আমাকে আমার নাম ধরে তো উনি ডাকেন না, উনি বলেন রক্তচোষা। শুরু করেছে ঘুষখোর সুদখোর, এটা নিয়ে আমাকে বলতেন। এখন বলছে রক্ত, আমি মানুষের রক্ত চুষি। আমাকে উনি পদ্মা নদীতে চুবানোর জন্য পরামর্শ দিয়েছেন, দুবার চুবাতে হবে যেন, আবার খেয়াল রাখবে যেন মরে না যায়। কাজে উনি আমার উপরে সাংঘাতিক রকমের কি বলবো ক্ষোভ আমার উপরে।
সকালবেলার বাদশারে তুই, বিকালবেলার ফকির। পরিস্থিতিটা অনেকটা এমন আকার হয়ে গেছে। আপনাদেরকে একটা ভিডিও স্ক্রিপ্ট শোনাবো। ডক্টর ইউনূস আসলে আমাদের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্পর্কে তার ফিলিংসটা কি? ভাই, পৃথিবীর কোনো মানুষই ফেরেশতা না। মনের ভিতরে যে ক্ষোভগুলো আছে সেই ক্ষোভগুলো কিন্তু আন্তর্জাতিক গণমাধ্যম পাশাপাশি দেশীয় গণমাধ্যমকে যতটুকু সাক্ষাৎকার দিচ্ছেন তিনি তার ওই কথাগুলাই ভিডিওর প্রথম অংশে আপনারা যতটুকু শুনছেন, এটা আরও লম্বা আছে, বাট আমি পুরোটা শোনানোর সময় নাই, আমি বাকিগুলো একটু বলছি। এখন শুরুয়াতটা হয়েছে কই থেকে? ডক্টর ইউনূস সাহেব বলছিলেন যে তিনি বুঝতে পারেন না যে কেন আসলে আওয়ামী লীগের সাথে এই বিভাজনটা হয়েছে, কিন্তু একাধিকবার আওয়ামী লীগের অন্যান্য নেতারা এগুলো তো হচ্ছে শুধু লাফায়। বাংলাদেশের রাজনীতির কিন্তু একটা ট্রেন্ড আছে। ধরেন আজকের দিনে তারেক জিয়া যদি কয় এখন রাতের 10টা, আসলে যদি এখন দিনের 10টা হয়, এক শ্রেণীর ফলোয়ার, ফ্যান ফলোয়ার বা সমর্থকরা বলবে রাত 10টাই, লন্ডনের সময় মনে করছে বাংলাদেশের না, এরকম মানে কি বলছে বিতর্ক হবে। আওয়ামী লীগের মধ্যেও ঠিক সেম আছে। শেখ হাসিনা মুখ দিয়া বইলা ফেলছে, এমন কোনো নেতাকর্মী নাই সেটার বিপরীতে এটা যে ভুল না সঠিক বা এটা বলা উচিত হচ্ছে না, এটা বলার সাহসটা আসলে আমাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে কর্মীদের নাই। তাদের কাজ হচ্ছে নেতা যেটা বলছে এটারে হালাল করা। এখন ডক্টর ইউনূসের সাথে বেসিক্যালি ঝামেলাটা কোন জায়গা থেকে পাকাইছে, আমি যতদূর ইতিহাস তথ্য ঘাইটা দেখছি বা আপনারাও নিশ্চয়ই ইতিমধ্যে জানেন, 1/11 সরকারের সময় সেই মুহূর্তে কিন্তু আওয়ামী লীগ বিএনপিকে মাইনাস করে নতুন একটা সরকার আসার চিন্তা ছিল। আজকে 2024-এ সেইটাই হতে যাচ্ছে ডিফারেন্ট অ্যাঙ্গেলে। সেই সময় যখন আওয়ামী লীগ বিএনপি সেনা মানে কি বলে যে শেখ হাসিনা এবং খালেদা জিয়া দুজনেই কারাগারে ছিলেন, তখন একটা নতুন সরকার করার যে পরিকল্পনা ছিল, আওয়ামী লীগ তখন থেকে ভাইবা নিল যে ইয়েস, ডক্টর ইউনূস একটা কিছু হয়ে যেতে পারে। দেখেন সেই সংখ্যা কিন্তু আজকে সত্য হয়েছে। তবে সেইখানে করতে যেয়ে তার নোবেল পাওয়া নিয়ে, বাঙালি নোবেল বানানটা ইংরেজিতে লিখতে দিল, আমার ধারণা যারা নোবেল নিয়ে সমালোচনা করছে এদের মধ্যে 95% মানুষ নোবেল শব্দটা ইংরেজিতে বলতেই পারবে না।
100% শিওর। আপনারা কারা কারা পারেন একটু কমেন্টে লেখেন তো দেখি, আমি একটু বুঝি আমাদের অডিয়েন্স কারা। অনেকে পারবেন, তারপর একটু লেখেন। তো এই শ্রেণীর মানুষরাই ডক্টর ইউনূসের এই নভেল নিয়ে সমালোচনা করেছে। পাশাপাশি প্রধানমন্ত্রী তো ওনাকে যে পদ্মা সেতুতে সুবাইতে চাইছে, যে ভিডিও শুরুতে বলল রক্তচোষা, সুদখোর, ঘুষখোর, তো এখন আওয়ামী লীগের যেসব মন্ত্রী এমপিরও প্রধানমন্ত্রী বলছে মানে আবার এটার আরো হাইলাইট করে বলতে হবে। তো আজকে যে জুনায়েদ পলক সহ বাকিদের নামে যে ফিরিস্তি বের হওয়া শুরু হয়েছে, দুই দিন পরে কাদের টাদের এই হাসান মাহমুদ যারাই আছে কাকু টাকু সবারই তো ফিরিস্তি আস্তে আস্তে আসবে। তখন কে কার রক্ত চষছে ইতিমধ্যে তো বাংলাদেশ যাই না গেছে যে এই দেশটা কি পরিমাণ লুটপাট আওয়ামী লীগ করছে, তাই না? এর আগে বিএনপি করছে হাওয়া ভবন দিয়া, আওয়ামী লীগ করে গেছে মুক্তিযুদ্ধের চেতনা ইস্যুটাকে কাজে লাগাইয়া লুট তো হয়েছে রে ভাই, এত হাজার হাজার কোটি টাকা ঋণ করছে, 10 টাকার কাজ 500 টাকা দিয়া করছে, তো এগুলো তো চোখের সামনে। তো ডক্টর ইউনূসের যে ভাষা, তিনি তো আর আমাদের আওয়ামী লীগ বিএনপির মতন না যে কে কে করবেন, তারা ডিপ্লোম্যাটিক ওয়েতে শব্দগুলাকে ব্যবহার করেন। তিনি বারবার বলছিলেন রাষ্ট্রকে সংস্কার করবেন, তিনি ক্ষমতার জন্য চেয়ারে বসেন নাই, তিনি বসছেন রাষ্ট্রকে সংস্কার করার জন্য। এখন ধরেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ফোন মার্কিন সরকারের কাছে কতটুকু গুরুত্বপূর্ণ, আর ডক্টর ইউনূস যদি ফোন দিয়ে একটা কথা কয় এইটা কতটুকু গুরুত্বপূর্ণ, এটা একটা ছোট বাচ্চাও বোঝে। আইন সারা পৃথিবীতে আছে, তবে আইন সব জায়গায় সমান না, সবার জন্য সমান না। এখন যেই সকল দেশে আওয়ামী লীগের বিভিন্ন নেতারা পালাই গেছেন, ডক্টর ইউনূস যে কথা বলছে যে আমরা আইনের সুবিচার, আইনের সুশাসন প্রতিষ্ঠা করব, বিভিন্ন সেক্টরগুলোতে যেই ঘটনাগুলো ঘটছে সেগুলোর ইনভেস্টিগেশন আসবে। তো আসলে তো সব আওয়ামী লীগের এমপি মন্ত্রী চোর হিসাবে প্রমাণিত হবে, তাই না? এই যে পলক নিয়ে অলরেডি দৈনিক ইত্তেফাক তারা একটা প্রতিবেদন করছে যেখানে দেখাইছে যে পলকের হাজার হাজার কোটি টাকা দুর্নীতির পিছনের শক্ত করেছিল সজীব ওয়াজেদ জয়। তো জয়ও তো আসবে এই ফাঁকের মধ্যে, আসবে কি না? আসবে, এটাই বাস্তবতা। তারেক জিয়া যাওয়ার পর আমরা হাওয়া ভবনের দুর্নীতির গল্প সামনে আসছে, অনেক কিছু সামনে আসছে, তো এখন অনেক কিছু আসবে। তো যারা বিভিন্ন দেশে আছে, এখন ডক্টর যদি ফোন দিয়ে ফোন দিয়ে কানাডার প্রধানমন্ত্রী বলে ট্রুডো তুমি একটা কাজ করো, এই লোকগুলো আছে পাঠাই দাও ইন্টারপোল দিয়া, দুবাইতে একটা ফোন দিল, আমেরিকাতে একটা ফোন দিল, যুক্তরাজ্যে একটা ফোন দিল, পরিস্থিতিটা কোন দিকে যাবে? কূটনৈতিকভাবে অনেক দেশের সাথে খারাপ সম্পর্ক আমরা তৈরি করে ফেলছিলাম, এখন ওইসব দেশে যারা আছে তারাও ইয়ানাফসি করা দরকার। কারণ ডক্টর ইউনূসের যে ভাষা প্রয়োগ, যেভাবে হাসতে হাসতে বলতেছিলেন, কিন্তু মনের ভিতরে কি আসলে এতটা হাসি? 190টা মামলা ডক্টর ইউনূসের নামে ভাবা যায়? 190টা খালি মামলা, এত বড় একজন মানুষের নামে। তো এগুলো কি করছে? ক্ষমতা আমার, কোর্ট আমার, পুলিশ আমার, মামলা আমার, দিতে থাক, যে যেমনে পারছে খালি মামলা দিছে। আর যে সকল অতি উৎসাহী গ্রামীণ ব্যাংকের কর্মকর্তারা এগুলাতে ফাঁদে পা দিছিল, এখন এক একটার অবস্থা কি চিন্তা করেন, হাফ প্যান্টের নিচে দিয়ে জোল জোল ফিল করতেছে। হ্যাঁ, প্রধানমন্ত্রী কিন্তু আসলে কঠিন একটা সিচুয়েশনে ফালাবে ডক্টর ইউনূস।
তবে সেইটা তর্কযুদ্ধের মাধ্যমে না, গণমাধ্যমের সামনে এসে উল্টাপাল্টা কথা বলে না, টেকনিক্যালি প্রপার ওয়েতে আইনের মাধ্যমে। প্রধানমন্ত্রী আসলে খবরই আছে, যেটা সাবেক প্রধানমন্ত্রী সরি, খবরই আছে, বোঝা যাচ্ছে। ভালো থাকবেন।